একদিন দরবেশ গভীর রাতে ধ্যানে মগ্ন ছিলেন এবং সেই সময় তার ঘরে একটি চোর প্রবেশ করলো। চোর প্রবেশ করার পর জিনিসপত্র নিয়ে থাকলো এবং দরবেশ চুপচাপ তা পর্যবেক্ষণ করতে থাকলো। যখন চোর দরজা দিয়ে সব জিনিসপত্র নিয়ে পালাচ্ছিল, তখন দরবেশ সাহেব বলে উঠলো, ভাই, তোমার যদি আরো কিছু জিনিসের প্রয়োজন হয় নিতে পারো, কিন্তু তুমি চুরি করো না, সৎ পথে ফিরে এসো। দরবেশের এমন কথা শুনে চোর হতবাক হয়ে গেল এবং সে মনে মনে ভাবলো, হায়, আমি কি করলাম, এমন সুন্দর কথা আমাকে তো আর কেউ আগে বলেনি। সে তার ভুল বুঝতে পারলো এবং দরবেশের কাছে ক্ষমা চাইলো। দরবেশ তাকে ক্ষমা করে দিল এবং আল্লাহর কাছে দোয়া করলো যাতে চোরকে ক্ষমা করে দেয়, এবং চোর আল্লাহর কাছে ক্ষমা চাইলো তার নিজের ভুল বুঝতে পেরে। এবং চোর প্রতিজ্ঞা করলো যে আর জীবনে কোনোদিন কোনো অন্যায় কাজ করবে না এবং দরবেশের শিষ্যত্ব গ্রহণ করে সত্যের পথে ফিরে আসলো। গল্পটি থেকে আমরা শিখলাম ক্ষমা ও ভালোবাসা অনেক কঠোর শাস্তি থেকেও শক্তিশালী হতে পারে এবং মানুষের হৃদয় এবং মানুষের চারিত্রিক পরিবর্তন ঘটাতে পারে।